গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 7টা মতো। এই দেখো মাঠের থেকে শাক নিয়ে এসেছে, এটা হচ্ছে কলমি শাক। নিজেদের জমির থেকেই এরকম শাক খাওয়া বা সবজি খাওয়ার মজাটাই আলাদা। আর এই শাকের সঙ্গে সঙ্গে কয়েকটা উচ্ছেও এনেছে। দেখা যাক আজকে কি রান্না করি না করি। শাকটা তো করতেই হবে, যেহেতু টাটকা আছে। আর এই দেখো গাছ থেকে একটা আমও পড়েছে, সেই আমটাও নিয়ে আসলাম। এখন তো গাছে আম পেকে যাচ্ছে, তাই টুকটুক করে একটা দুটো করে আম পড়তেই আছে। আর এরকম গাছতলা থেকে আম কুড়িয়ে খাওয়া, সেটাও একটা অন্যরকম অনুভূতি। এদিকে দেখো গাছেও ছোট ছোট বেগুন হচ্ছে, সেগুলোও তুলে নিলাম। কেন বলো তো, আজকে না তুললেও হতো, কিন্তু হনুমান এসেছে, এই দেখো বসে আছে, তাই আগেই বেগুনগুলো তুলে নিলাম, নাহলে ওগুলো তো আর আমাদের পেটে যাবে না, ওরাই খেয়ে বসে থাকবে। এদিকে তো একটা দুটো হনুমান আসে না, প্রচুর হনুমান আসে। আমগুলো যেমন নষ্ট করে খায়ও, আর এখন না আম খেতে খেতে ওরা এত ক্লান্ত হয়ে গেছে আর খেতে চাইছে না। আমের পাশে বসে থাকে কিন্তু আম আর খেতে চাইছে না। দেখো কেমন জমিদারের মতন বসে আছে, মনে হচ্ছে ওরই সম্পত্তি সব। এদিকে তো রান্না বান্নাও শুরু করে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আর রান্না তো করব। আর যা প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো তোমাদের, তোমরাও বুঝতে পারছো যে গরমটা কতটা। আর বিশেষ করে আমাদের মতন গৃহবধূদের যাদের রান্না বান্না করতে হয়, রান্নাঘরে ঢুকলেই গরমটা কী জিনিস সেটাই বোঝা যায়। এদিকে দেখো আমটাকে রায়নের কেটে দিলাম। আর এখন তো আম আছে মানে আমের নানা রকম পদ, আর তার সঙ্গে খাওয়ার স্টাইলটাও অন্যরকম হয়ে যায়। এদের এইসব বায়না সহ্য করতে করতে দিনটাই কেটে যায়। গরম তো ভীষণ পড়েছে, তাই একটু রুহআফজা দিয়ে শরবত বানিয়ে নিলাম। রায়নের তো খাওয়া হয়ে গেছে, রিজু আর আমি দুজনে মিলে খাবো। গরমের সঙ্গে সঙ্গে ঠান্ডাটাও পেরে দিতে হচ্ছে। আর এই দেখো এতগুলো আম না দুদিন আগে পেরে পাকানো হচ্ছে, সব কিন্তু পাকা আম না, এগুলো গাছ পাকা না, বাড়িতে ওষুধ দিয়েই পাকানো হয়েছে। আরও কত আম তোমরা দেখতে পাবে। এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি। এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর তার সঙ্গে ওই যে বেগুন পেরেছিলাম, বেগুন করব আর শাক তো করবোই, সেগুলো তোমাদেরকে একে একে দেখাচ্ছি। আর রান্না করতে করতে কত বোতল জল শেষ করে ফেলছি, মানে এত প্রচণ্ড গরম পড়েছে কল্পনার বাইরে। এদিকে দেখো এত রোদ ঢুকছিল, একটু ভিডিও করার জন্য জানালাটা একটু বন্ধ করে দিলাম, কারণ ওখান দিয়ে এত আলো ঢুকছে যে রান্না করতে অসুবিধা হচ্ছে। রান্না করতে করতে একটা পার্সেল চলে এলো, তাই সেটা নিয়েই ঘরে চলে এলাম।
ওদিকে রান্না বান্না প্রায় শেষের দিকেই হয়ে গেছে। এই দেখো আবার ওদের দাদু আইসক্রিম কিনে নিয়ে আসলো, কুলফি, সেগুলোই আমরা তিনজন এখন খাবো। খেয়ে তারপর আমার বাদবাকি কাজ করব। ওদিকে রান্না কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে। মানে আজকের দিনটাই শুধু ঠান্ডা ঠান্ডা খেয়েই কাটিয়ে দিচ্ছি, আর এই গরমে ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগছে। চলো, সকালবেলা তো বাসি ঘর ঝাড় দিয়েই ফেলেছিলাম, এবার ঘরটাকে ঝাড় দেবো, দিয়ে মুছবো। কারণ গরমকালে ঘর যদি প্রত্যেক দিন মোছা না হয়, বিশেষ করে দুবেলা মুছতে পারলে তো খুবই ভালো হয়, সেটা তো আর আমাদের পক্ষে সম্ভব না, কারণ সারাদিনে একা হাতের কাজ। তাই এখন ঘরটা একটু দেরি করেই মুছবো। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমডাল করেছি, বেগুন আলু দিয়ে চিংড়ি করেছি, আর কুমড়ো ভাজা, আর তার সঙ্গে আছে কলমি শাক ভাজা। এই হচ্ছে রান্নাবান্না। আর সঙ্গে আমও কিছুটা কেটে নিয়েছি, এইগুলোই দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হবে। দুপুরবেলা একটু শুতেই আবারও একটা পার্সেল চলে এলো, একটা না সরি দুটো চলে এসেছে। কি কি আছে এগুলো আমি পরের ভিডিওতেই তোমাদেরকে দেখাবো। এখন বাজে সন্ধ্যে 7টা, 7টা না মানে 6:45 বাজে। 7টা থেকে রায়নের পড়া থাকে, তাই 10-15 মিনিট আগেই বেরিয়ে যায়। ও দাদুর সঙ্গে চলে যাচ্ছে পড়তে, বাড়িতে আসবে ঠিক ওই 9টা 5-10 এরকম নাগাদ। যাই হোক, এরপর থেকে তো আর কোনো ভিডিও করা হয়নি, ঘরে সংসারের টুকটাক কাজ করে নিয়েছি। আর রাত্রে ডিনারে আজকে বানিয়েছিলাম ডিমের ভুজিয়া, আর তার সঙ্গে হচ্ছে রুটি। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.